দিয়েছি যে পানির মধ্যে, ওই পানিটা ভালো করে নেড়ে নিয়ে আধা ঘন্টা রেখে দিয়েছি। কারণ একসঙ্গে আমি এই চারটা মেডিসিন কম্বাইন করছি, একসঙ্গে মিক্স করছি, কিন্তু এই পিএইচটা পানিতে আধা ঘন্টা আগে দিয়ে রেখে দিয়েছি। তারপরে ওই পানির মধ্যে এই তিনটা ফ্লোরফেনিকন, অ্যামোক্সিসিলিন এবং ফার্স্ট ভেট ট্যাবলেট, এই চারটা কম্বাইন করে ওই পানিকে দুপুরের আগ পর্যন্ত আমার যে পাখিটা দেখতেছেন এই পাখিটাকে দিয়েছি। এবার দুপুরে আসার পরে দুপুরে যে পানি যদি থেকে থাকে ওই পানি ফেলাই দিয়েছি। পরবর্তীতে পাত্র ভালো করে পরিষ্কার করে ওজিং যেটা দেখতেছেন অর্গানিক ওজিং, এটা ব্যবহার করেছি, দুই ঘন্টার জন্য করেছি। দুই ঘন্টা করার পরে পরবর্তীতে দুই ঘন্টার পানির মধ্যে আপনি দুপুর থেকে দুপুরে বারোটার দিকে পানি যদি দিই, এক দুইটা পর্যন্ত ওজিং চলেছে, আর দুইটা থেকে আপনার সন্ধ্যার আগ পর্যন্ত ফ্রেশ সাদা পানি দিয়েছি। আমি পরের দিনের কথা বলতেছি, কিন্তু ফ্রেশ সাদা পানি দিয়েছি। তারপরে আবার রাত্র চলে আসলো, রাত্রেতে এসে আমি শুধু এই তিনটা ব্যবহার করেছি, কিন্তু ফ্লোরফেনিকন, অ্যামোক্সিসিলিন আর ফার্স্ট বেড অর্থাৎ প্যারাসিটামল, এই তিনটা সারা রাত্রের জন্য আমার যে পাখিটাকে দেখেছেন যে আমার এই পাখিটা যে স্বচ্ছ সুস্থ সবল রয়েছে এবং এক তেমন কোনো পাখি নষ্ট হয়নি, শতকরা পঁচানব্বই অষ্টানব্বই পার্সেন্ট আমার এই পাখিটা যেটা আপনারা যেটা দেখতেছেন, আমি এই পাখিটাকে এইভাবে তৈরি করেছি। তাহলে পরের দিন রাত্রেতে আমি এই তিনটা শুধু ব্যবহার করেছি। এবার সারা রাত্র চলে গেল, সকালে এসে তবে এর মধ্যে খেয়াল রাখতে হবে যতটুকুন পানি আপনি দিতেছেন এই পানিটা রাত্রের বেলাতেও নাও হয়ে যেতে পারে, রাত্র দুইটা একটার সময় আপনার পানি শেষ হয়ে যেতে পারে। পানি যখন শেষ হয়ে যাবে সকালে উঠে দেখতেছেন আপনার পাত্রে কোনো পানি নাই, আপনি তাড়াহুড়া করে আবার পানি দিতেছেন, এইটা কিন্তু পাখির জন্য মারাত্মক একটা ধকল। যখন কোনো কোয়েল পাখির কোয়েল বাচ্চা একটা দেখবেন যে দশ মিনিট পাত্রে পানি না থাকলে দশ মিনিট পর দেবেন তো ওই পাখিরা কত ভিড়াভিড়ি করে পানি খাবে। পানি খাইতে গিয়ে কোনো পাখি জলের মধ্যে বা পানির মধ্যে পড়ে মারা যাবে, তার গা ভিজে যাবে, এ থেকে ঠান্ডা চলে আসবে, বিভিন্ন ধকল চলে আসবে। যার জন্য বোর্ডারের পানি থাকা অবস্থায় পানি দিবেন। একটা পাত্রে পানি আছে, টোটালটা না তুলে ওই পাত্র পাঁচটা পাত্র আছে, চারটা তুলে নেবেন, একটা পাত্র পানি আলাদা পাত্র থেকে গেল, ওই চারটা পাত্রে পানি নিয়ে এসে দেওয়ার পর ওইটা উঠাবেন, যাতে পানির উপরেই ওই পাখিটা থাকে, অর্থাৎ পানি যেন না ছাড়া বোর্ডারে হয়, এটা মাথায় রাখবেন। তাহলে রাত্রিতে গেল, পরের দিন সকালে এসে আমি আবার পিএইচ যোগ করেছি, পিএইচ এর সঙ্গে যেভাবে এই তিনটা মেডিসিন যোগ করা দরকার ওইভাবে করেছি। আবার দুপুর পর্যন্ত করেছি, দুপুরে এসে আবার ওজিং ব্যবহার করেছি। এবার ওজিং ব্যবহার দুই ঘন্টা করার পরে দুই দিনের বেলাতে আমি এই দুপুর থেকে যে বারোটা থেকে দুইটা পর্যন্ত ওজিং ব্যবহার করেছি, এই দুইটা থেকে সন্ধ্যার আগ পর্যন্ত আমি যেটা ব্যবহার করেছি লিভার টনিক আর টু প্লাস একসঙ্গে কম্বাইন করছি। এটা আপনি আলাদা করে করতে পারবেন, যেটা এক ঘন্টা সেবন করালেন, এটা এক ঘন্টা করলেন, আমি সেটা করি নাই, আমি দুইটা একসাথে কম্বাইন করছি। আমি আলাদা করেও আমার পাখিকে সেবন করাইছি, এটা একদিন দুই ঘন্টা সেবন করালাম, এটা দুই ঘন্টা সেবন করালাম। তো আমি দুইটা কম্বাইন করছি, করে আমি দুপুর থেকে আবার সন্ধ্যার আগ পর্যন্ত এইটা সেদিনকে দিয়েছি। এবার রাত্রেতে এসে আমি আবার এই তিনটা ব্যবহার করছি, ফ্লোরফেনিকন, অ্যামোক্সিসিলিন আর প্যারাসিটামল। তাহলে তিন দিন চলে গেল। এরই মাঝে তিন দিন যখন চলে গেল, আমি পাঁচ দিন বুডারি মেডিসিন ব্যবহার করি, তিন দিন যখন চলে গেল, এই মাঝখানে আমার একটু মনে হচ্ছিল পাখিটা একটু মনে হয় তার বেডটা ভেজা ভেজা একটু মনে হচ্ছিল। তো সেক্ষেত্রে পাখির কয়েকটা কারণে আপনার বেড ভিজে যেতে পারে। সেটা পাতলা পায়খানা হলেই যে বেড ভিজে যাবে তা নয়। আপনার যদি উত্তপ্ত গরম হয়ে যায়, উপরে ঢেকে দিয়েছেন, তাপ পর্যাপ্ত আসে, গ্যাস হয়ে গেছে, তাপটা পর্যাপ্ত যতটুকু থাকার দরকার আর যতটুকু বের হওয়ার দরকার বের হচ্ছে না, ওই ভিতরটা ঘেমে যাবে, পাখির গা ঘেমে যাবে। তখন যখন তখন ওই পাখির ঘামা গা থেকে বেড ভিজে যাবে। আরেকটা জিনিস, আরেকটা কারণ হতে পারে অতিরিক্ত বেশি ঘন হয়ে গেছে, আপনি বুডার যেভাবে করছেন তিন দিন পরে বুডারটা বাড়ান নাই, চার দিন পরে বাড়ান নাই, দুই দিন পরে বাড়ান নাই। যেহেতু নিয়ম হচ্ছে বুডার যে অবস্থায় আপনি যখন বাচ্চা দিবেন তো যতটুকু আপনার বৃত্ত করবেন, আপনি দুই দিন পরে পরে আপনি একটু একটু করে বাড়াই দিতে হবে। আপনি যদি এটা না করেন তাহলে ঘনত্বর কারণে বেডটা ভিজে যেতে পারে বা যায়, অবশ্যই যায়। আবার কখনো পাখি যদি এক জায়গায় চাপাচাপি লাগে তখন ওই কারণে ভিজে যায়, আবার পাতলা পায়খানা হলেও বেড ভিজে যায়। এই বিভিন্ন দিক এগুলো আপনি নির্ণয় করবেন আপনার কোন কারণে বেড ভিজতেছে। তো আমার সেটা মনে হয়েছিল, আমি তিন দিনের মাথায় করছি কি, তিন দিনের মাথায় ঠিক আমি আহ সকালে উঠে সর্বপ্রথম আগে স্যালাইন, ওর স্যালাইন যেটা আহ মানুষের সেবন করে, ওর স্যালাইন আমার পাখিকে দুই ঘন্টার জন্য সেবন করে আসি সকাল থেকে, সকালে একদম সকালে উঠে। তারপরে গা আমি আবার আবার আপনার ওই ফ্লোরফেনিকন, প্যারাসিটামল এবং অ্যামোক্সিসিলিন ব্যবহার করেছি, ওজিং ব্যবহার করেছি, যেভাবে ওজিং ব্যবহার করেছি, তারপরে আপনার টু প্লাস এটা ব্যবহার করছি। এর মাঝে আরেকটা কাজ করেছি, এক ঘন্টার জন্য এর মধ্যে সময় বেছে নিয়ে আমি ওজিংটা আমি যখন এটা আপনার পাতলা পায়খানা মনে হলো ওজিংটা বাদ দিয়েছিলাম। আমি তিন দিনের মধ্যে দুই দিন ওজিং ব্যবহার করেছিলাম, আর পরবর্তীতে আর আমি করি নাই। ওজিং বাদ দিয়ে আমি যে জিংটা ব্যবহার করেছিলাম, আপনি অন্য জিঙ্ক ব্যবহার করেছিলাম, ও জিংটা ব্যবহার করি নাই, অন্যান্য যে জিঙ্কগুলো আছে, যে কোম্পানির জিঙ্কগুলো আছে সেগুলো ব্যবহার করেছি। এইভাবে আমি পাঁচ দিন বুড়ার যেভাবে যে সিস্টেমের দেখলেন, আমি ঠিক এইভাবে আমার যে পাখিটা দেখতেছে এইভাবে আমি ব্যবহার করেছি।
এইভাবে ব্যবহার করেছি। তবে এভাবে ব্যবহার করেছি। তারপরে আমি পাঁচ দিনের পর থেকে আমি যখন পাখিটাকে, যেহেতু এই পাঁচ দিনের মধ্যে আমার কয়েকটা ধকল চলে গেছে আমার দ্বারা, সেটা কেমন ভাবে হয়েছে যে পাখিকে আমি প্রথম থেকে তো খাদ্যটা, একটা জিনিস খেয়াল রাখবেন, বুড়ার অবস্থায় খাদ্য কিন্তু গুঁড়া করে দিবেন, একদম মিহি পাউডার করে দেবেন, সেটা ব্লেন্ডারে পিষে হোক, কোনো মেল থেকে পিষে এনে হোক, বেড়ে হোক, পাউডার করে দিবেন। তো এর মধ্যে একদিন আমার কি হয়েছিল, একদিন যে কোনো কারণে কারেন্ট না থাকার কারণে আমি ব্লেন্ডার করতে পারি না, বিধায় আমি আখড়া আখড়া যে খাদ্যটা আপনার স্টার্টারের ছোট দানা, এটা সরাসরি দিয়ে দিয়েছিলাম। আপনার বুড়া চলা অবস্থায় দশ দিন পার করে দিতে হয় পাউডার খাওয়া অবস্থায়। আপনার পাউডার খাওয়া অবস্থায় যদি পাখিকে দশ দিন পার করে দেন, পাখির গ্রোথটা ভালো থাকবে। তো আমি এর মধ্যে একদিন আমি আপনার সরাসরি স্টার্টারটা সেবন করাইছিলাম। তো এই ক্ষেত্রে আমি মনে করেছিলাম পাখির একটা আমাশা ধকল চলে আসতে পারে, কারণ পাতলা খাবার থেকে আমি আবার বড় গোটা খাবার দিয়েছি, এতে সেদিক ভেবে আহ পাখিরও পাতলা পায়খানা মনে হলো, আমাশা তো মনে হলো। তখন থেকে আমি এই যে ডায়রোভেট ব্যবহার করেছি। পাঁচ দিন বুডারের মেডিসিন দেওয়ার পরে মাঝখানে একবেলা সাদা পানি সেবন করাইছি। আমি ডায়রোভেট যে ব্যবহার করব, এই দেওয়ার আগে আমি পটাশযুক্ত পানি সেবন করাইছি। আমার যে পাখিটা দেখতেছেন, পটাশযুক্ত পানি সেবন করাইছি। দুই ঘন্টা, দুই থেকে তিন ঘন্টা পটাশযুক্ত পানি সেবন করানোর পর থেকে রাত থেকে আমি ডায়রোভেট এবং এর সাথে প্যারাসিটামল আমি যোগ করেছি। এটা রাত্রে তো চলেছে, সকাল থেকে দুপুর পর্যন্ত চলেছে, এবং দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত আপনার জিঙ্ক ব্যবহার করেছি। আর সকালের পানিতে আমি দুই দিন ওরসালাইন যোগ করেছি। অর্থাৎ ডায়রোভেট এবং প্যারাসিটামলের সাথে সকালের পানিতে, সকাল থেকে যে দুপুর পর্যন্ত যে পানিটা থাকে এর মধ্যে আমি ওরসালাইন ব্যবহার করেছি। তো এইভাবে আমার যে পাখিটা দেখতেছেন, এই পাখিটা আমার তৈরি হয়েছে এবং এই পাখিটা আলহামদুলিল্লাহ, আমি এই বিবরণগুলো এই জন্য দিলাম, আমি বুডারের মেডিসিন মেডিসিন সম্পর্কে অনেক ভিডিও দেওয়া আছে, কিন্তু যেহেতু পাখিটা আমার, আমি আমি বুডার সম্পর্কে আমি আপনার কথা বললাম যে আমার বুডারে এই মেডিসিন দিই, আপনি শুনলেন, আসলে ওই মেডিসিন দেওয়ার পরে ফলটা কি আসতেছে সেটা তো আপনাদের আমার আপনাদের জানানো দরকার। আবার এই মেডিসিন দেওয়ার কারণে যে আপনার পাখি ভালো হবে এটাও কিন্তু নয়। যে কোনো কারণে, আপনার কোনো কিছু ভুলের কারণে, আবহাওয়া চেঞ্জের কারণে, কোনো কারণে, বুডারের অযত্নের কারণে আপনি এই মেডিসিন গুলো দেওয়ার পরে আমার যেরকম পাখি স্বচ্ছ হয়েছে, ভালো হয়েছে, আপনার পাখি না আমার পাখিও এরকম পাখির সঙ্গে এরকম সেবা যত্নের ব্যবহার করার পরেও আমার পাখি আহ ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারে। যে আমার ভিডিও দেখে মনে করবেন এই মেডিসিন গুলো আপনি চালাচ্ছেন, চালানোর পর দেখতে পাচ্ছেন যে না আপনার পাখির অস্বস্তি মনে হচ্ছে, আহ দুর্বল মনে হচ্ছে, তখন আপনি যে আমাকে বলবেন যে আমি ওই ভিডিওটা তো এইভাবে করেছি না, এই মেডিসিন গুলো দেওয়ার পরে আপনার পাখির সমস্যা হয়ে যেতে পারে।
আর এর মধ্যে আমি একটা কথা বলে নিই, ভ্যাকসিন যেগুলা দেওয়া যেভাবে দেওয়া দরকার সাত দিনে, এগুলা তো আছেই, এগুলা তো ভ্যাকসিন তো এটা আপনারা সবাই জানেন, কোয়েল পাখি পোলট্রি সেক্টরে যেগুলো আসলে ভ্যাকসিন। তবে কোয়েলের শুধু রানীক্ষেত ভ্যাকসিন দিতে হয়, অন্য অন্যান্য পোলট্রি সেক্টরের যেগুলো পশু পশু পাখিগুলো আছে এগুলো যেভাবে ভ্যাকসিন করা লাগে বিভিন্ন নামের ভ্যাকসিন, কোয়েল পাখিকে শুধু আপনার রানীক্ষেত ভ্যাকসিন করতে হয়। তো যাই হোক, সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনার পাখির ওপরে সর্বদাই খেয়াল রাখতে হবে। আমি এমনও হয় যে পাখিরা দেখতেছেন রাত তিনটা দুইটার সময় উঠি, বারোটার সময় উঠে দেখে আসি, এই দেখাশোনাটা আপনার মেইন জিনিস। কোনো সময় পাখি একদম জড়ো হয়ে যাচ্ছে, আপনি সরাই দিতে হবে অথবা তেড়ে দিতে হবে। আপনার পাখির পানি শর্ট হচ্ছে কিনা এগুলা খেয়াল রাখতে হবে। এই মেডিসিনের পাশাপাশি রাত্রিতে বুডার চলাকালীন তার সাথে সাক্ষাৎ করা, তার কাছে যাওয়া, তার সঙ্গে দেখা করা, এটা আপনার পর্যাপ্ত দায়িত্ব বুডার চলাকালীন, অন্তত এই পাঁচ দিনের মধ্যে। পাঁচ দিনের মধ্যে আপনি যে বুডার আপনি মেডিসিন দিয়ে আপনার এশার নামাজ কালাম পড়ে ঘুমায় গেলেন, আবার ফজরের নামাজের সময় পড়েন, তারপরে দেখলেন, এইটা কিন্তু নয়। আপনি কি এর মাঝখানে বুডার তো তারা বাচ্চা, একটা মা বাচ্চাকে যে অবস্থায় রাখে, রাত্রেবেলাতে প্রস্রাব পায়খানা দুই চার পাঁচবার করতে পারে, তার ক্ষুধা লাগে বিভিন্ন, তারা কাছে থাকে, মা সঙ্গে সঙ্গে তাদের সেবা যত্ন করে নেয়। কিন্তু আপনি বোর্ডার, আপনি খামারে বাচ্চা রেখে চলে আসছেন, ঘরে ঘুমালেন, সেটা হবে না। অবশ্যই বোর্ডার চলাকালীন অবস্থায় আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব পাখির দিকে চার পাঁচবার যাওয়া আসা যাওয়া আসা দেখা, খেয়াল করা, কোনটা প্রয়োজন, কি চাচ্ছে। তো আজকে এই পর্যন্তই, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।